নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে একদম নতুনভাবে একটা ডিমের রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। এখানে আমি নিয়েছি চারটে ডিম সিদ্ধ করা, আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে লম্বা করে কেটে, একটা বড় সাইজের টমাটারকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাকে বীজখান থেকে চিরা লাগিয়ে নিয়েছি। ডিম তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে, এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ কাসুরি মেথি, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দেবো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ ধনিয়া পাউডার আর হাফ চামচ জিরা পাউডার। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। চার চামচ দই দিয়ে দেবো, আর দইকে আমি ভালো করে এখানে ফেটিয়ে দিলাম। এক চামচ দেবো এখানে সর্ষের তেল, তোমরা চাইলে রিফাইন্ড তেলও দিতে পারো। ভালো করে আমরা মিক্স করে নেব সব মশলাগুলো। ভালো করে মিক্স হয়ে গেছে। এবার কড়াইতে নিয়ে নেব আমরা দু চামচ তেল। তেল গরম হয়ে গেলে দেব এখানে এক চামচ গোটা জিরে, দুটো লং দিয়ে দিলাম, আর দেব এখানে একটা তেজপাতাকে দু টুকরো করে, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দালচিনি আর একটা ছোটো ইলাইচি। যখন সব জিনিসগুলো ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে ম্যারিনেট করে রাখা সব জিনিসগুলো। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে তিন থেকে চার মিনিট ভালোভাবে প্রথমে একটু কষিয়ে নেব। একদম নতুনভাবে তোমাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করলাম, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর বানানোর পর কমেন্ট সেকশানে অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো। আমি দু থেকে তিন মিনিট ভালো করে এটাকে কষিয়ে নিলাম। যখন এইভাবে সাইড থেকে তেল আলাদা দেখা যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব দশ থেকে বারো মিনিটের জন্যে। কিন্তু বীজখানে খুলে তোমরা বারবার চেকও করতে থেকো। দশ থেকে বারো মিনিট হয়ে গেছে, আলু আমাদের ভালোভাবে সফট হয়ে গেছে। দিয়ে দিলাম লাস্টে ধনে পাতা কুচি। বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ডিম আলু কষা একদম নতুনভাবে আমাদের তৈরি হয়ে গেল। দেখেই বুঝতে পারছো তোমরা এটা খেতে কতটা টেস্টি হবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমরা সার্ভ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ারও করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।